আমার ছোট্ট সংসারে আমি রাজরানী। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়ে গেছে ইচ্ছা মতো কোনো জামা বানাই না, অনেক দিন হয়ে গেছে আমার মেশিনটাতে বসাও হয় না। মেশিনটা অবশ্য জম মানে জাম ধরে গেছে, তবুও কি করার, কিছু করার নেই, কারণ ছোট বাবু থাকার কারণে আমি মেশিনে ঠিক মতো বসতে পারি না। আমি কিন্তু বিয়ের আগেই সেলাই মেশিনের কাজটা শিখেছি। তাই আজকে আপনাদের ভাইয়ার কাছে বায়না ধরেছি যে তুমি আমাকে যে ছিটটা কিনে এনে দিয়েছো সেটা আমি আমার মনের মতো করে বানাবো। তাই আপনাদের ভাইয়ার সাথে আমি কিছু সুতা, কিছু লেস, মানে প্রয়োজনীয় যা মেশিনের কাজ করতে লাগে সেগুলো কিনতে চলে গেছি। সেদিন কিন্তু আমার মেয়েকে নিয়ে যাইনি, সন্ধ্যার পর পরে গিয়েছিলাম। আর খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলো কিনে নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসছিলাম। আর বাইকে করে যেহেতু আমার বাসা থেকে নহাটা বাজার সেরকম দূরে না, তার জন্য খুব তাড়াতাড়ি গিয়ে আবার চলে আসছি। আর এসেই তার পরের দিন আমি এই জামাগুলো বানাবো, তার জন্য বের করে এবার কাটাকাটি শুরু করে দিব। আমি কিন্তু এই কাজটা শিখেছিলাম খুব শখ করে, আর শখ করে কাজ শিখতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। বিয়ের আগে আমি আমার বাবা মাকে বলেছিলাম আমাকে একটু কাজ শেখাবে। আমি কিন্তু এই হাতের কাজটা শিখেছি আপনাদের ভাই আর মামির কাছ থেকে, মানে আমার মামি শাশুড়ির থেকে। কিন্তু আমি তখন জানতাম না যে তার হলো এটা মামি হয়, পরে জানতে পারি। আর জানার পরে তার ঠিক দুই মাস কি তিন মাস পরে আমাদের বিয়েটা হয়ে যায়। আর সেখানে আমি কাজ শেখাতে আসলে আলহামদুলিল্লাহ আমি সব কাজই শিখে নিয়েছিলাম। আর আমার মামি শাশুড়ি যে এত সুন্দর করে কাজ শেখায় তা কিন্তু বলার মতো না। তাই আমি খুব তাড়াতাড়ি ঝটপটই কাজগুলো শিখে নিয়েছিলাম। আমি মনে করি প্রায় সব মেয়েদেরই হাতের কাজ জানাটা জরুরি, কারণ কোনো কিছু হোক আর না হোক হাতের কাজটা নিজের মতো করে নিজের ইচ্ছে মতো করতে পারবে। আমার বিয়ের আগে ইচ্ছে ছিল যে আমি আমার মনের মতো করে জামা বানাবো, আমি নিজে বলতে পারবো যে এ জামাটা আমি বানিয়েছি আর আমি পরছি। যখন দেখতাম যে দর্জিরা জামা কাপড় বানাতো তখন ভাবতাম এদের মাথায় না কতই বুদ্ধি, এরা কিভাবে জামা বানায়, হাত বানায়, পাও বানায়, কিভাবে জামা পরতে হয়, মানে অনেক কিছু চিন্তা ভাবনা করতাম। কিন্তু কখনো কল্পনাতে ভাবতে পারিনি আসলে আমিও এই কাজটা শিখে নিব। আসলে সব কাজই সহজ, কঠিন না। যদি সহজভাবে নেন তাহলে সহজ হবে, আর যদি কঠিনভাবে নেন তাহলে তো কঠিন হবেই। আমার মেয়ে পেটে আসার সময়ও আমি এই কাজটা করেছিলাম, মেশিনে বসেছিলাম। আর মেয়ে হওয়ার পর থেকে আমি আর এই মেশিনে বসতে পারিনি, আসলে সেরকম সময় হয় না। আর মানে যত জামা কাপড় আছে সবগুলোই আমি অন্য দর্জির থেকে বানিয়ে নিই। আর বাইরে আমার পছন্দ না, মানে আমি যেরকম করে বানাই না কেন একটু খারাপ হোক তো মনে হবে যে আমি বানিয়েছি। আর অন্যজনের থেকে বানালে মনে হয় যে কেমন জানি হবে, পরলে একটু ঢিলা হয়, টাইট হয়, মানে কোনো কিছু পছন্দ হয় না।
আর এখানে আমার জামা কাপড়গুলো বানানো প্রায় শেষের দিকে। আমি আমার মনের মতো করে আজকে জামা বানাচ্ছি। সবসময় আমি সিম্পলভাবে জামা কাপড় বানাই, আমার ননদের, আমার শাশুড়ি সবারই বানাই, কিন্তু বাচ্চা থাকার কারণে এখন আর কারোই বানাতে পারছি না। শুধু আমার ননদের একটা স্কুল ড্রেস বানিয়ে দিয়েছিলাম, আর এই জামাটা আমার জন্য বানিয়েছি। আর কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি অত সুন্দর করে টেলার্সের মতো বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ যতটুকু হলো নিজে কাজটা তো করতে পারি, এটাই অনেক। নিজের মতো করে করার কিন্তু আনন্দটাই অন্যরকম। এই তো আমার পায়জামা জামা দুইটাই হয়ে গেছে। কমেন্টে জানাবেন অবশ্যই কিন্তু আমার কেমন হয়েছে। আর এই তো ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এভাবে কখনো ক্যামেরার সামনে আসিনি, তবে আজকে এসেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই দেখা মানে কমেন্টে সবাই বলবেন। আর জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই জামাটা কিন্তু প্রিয় মানুষ পছন্দ করে দিয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।